হামস্টারে কিভাবে আপনারা আপনাদের উইথড্র ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করবেন সেটা আজকে দেখাবো, এবং এটার টোকেন প্রাইস কীরকম হবে সেটা নিয়ে কথা বলবো, এবং আপনাদের যাদের binance অ্যাকাউন্ট আছে তারা কিভাবে দশ ইনা টোকেন পাবে, ঠিক আছে, সেইটা দেখাবো, এবং হামস্টারের সকল প্রকার আপডেট এই ভিডিওতে আমি দেখাবো। সো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে পাঁচটা সেকেন্ড চেয়ে নিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, দেন হচ্ছে এই যে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই যে মোর অপশন একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে আমাদের টেলিগ্রাম চ্যানেল ও অফার লিঙ্ক এইখানে একটা ক্লিক দিবেন, দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। এইখানে আমি নিত্য নতুন সকল প্রকার অফার শেয়ার করে থাকি এবং সকল প্রকার আপডেট শেয়ার করে থাকি, ঠিক আছে। হামস্টারের ডেইলি কম্বো সকল কিছু এখানে শেয়ার করে থাকি। সো এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, ঠিক আছে। সো ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে আপনারা কিভাবে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করবেন, এবং পূর্বে অনেক ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছি কিভাবে প্রফিট পার আওয়ারে আপনারা প্রফিট করবেন সেটা দেখাইছি, এবং হচ্ছে এইখান থেকে এক মিলিয়ন টোকেন কীভাবে পাবেন ডেইলি চিপার থেকে সেটা দেখাইছি, ঠিক আছে। সো আজকে হচ্ছে আমরা ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করবো কীভাবে, এই জন্য আপনাদের টন কিপার একটা ওয়ালেট লাগবে। হুম, আর এখান থেকে জয়েন our Telegram channel, চাইলে ওদের চ্যানেলে আপনি জয়েন থাকতে পারেন, ঠিক আছে। এতটুকুই দিয়ে এখান থেকে চেক দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, ওকে। তারপরে এখান থেকে কানেক্ট your tone wallet এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন, তারপরে কানেক্ট your tone wallet এইখানে একটা ক্লিক দিবেন, তারপরে আপনারা চাইলে টেলিগ্রামের যে টোন ওয়ালেট আছে ওইখানে অ্যাড করতে পারেন, আর চাইলে হচ্ছে টন কিপার অ্যাড করতে পারেন। আমি টন কিপার অ্যাড করব, ঠিক আছে। এরকম দেওয়ার পরে আপনার ফোনে টন কিপার ওয়ালেট অবশ্যই লাগবে। সো একটি অ্যাকাউন্ট আগে খুলে নেবেন, নেওয়ার পরে ওয়েট করবেন, ঠিক আছে। সো এরকম করার পরে এই যে এখান থেকে কানেক্ট ওয়ালেট নামে অপশন আছে, এখানে একটা ক্লিক দিয়ে দিব, তারপরে আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো পাসওয়ার্ড দেওয়ার পরে আমাদের এটা সাবমিট হয়ে গেছে এবং এই যে ডান লেখা উঠছে, এখন একটু ওয়েট করব, ঠিক আছে। দেখার পরে এই যে এখানে কিন্তু কানেক্ট হচ্ছে। সো যে কানেক্ট হয়ে গেল, এখান থেকে আমরা ব্যাক প্রেস করে দিব, ঠিক আছে। এই যে টিক মার্ক উঠে গেছে, মানে বুঝবেন আপনাদের এটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। সো এইটা আপনারা অবশ্যই করে নেবেন। আর এটার টোকেন প্রাইস কত হবে, অনেকে বলতেছে ওই যে আপনার এটা হচ্ছে তিরিশ টোন হবে, বাট এগুলো ফেক, ঠিক আছে, এগুলো ফেক নিউজ, অফিসিয়ালি তাদের কোনো টোকেন প্রাইসের বিষয়ে বলা হয়নি। আর এইটা কিন্তু বলতে গেলে খুবই ভালো প্রজেক্ট। দেখেন এই যে এখানে যদি ক্লিক দিই, দেখেন এদের কিন্তু এটা কিন্তু মাস্ট বি binance এর লিস্টিং হওয়ার সম্ভাবনা খুব এটা বেশি, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো এক্সচেঞ্জ শো করে, এটা জাস্ট এমনি দিছে, বাট এইগুলো এক্সচেঞ্জারে কিন্তু তাদের লিস্টিং করার সম্ভাবনা খুবই বেশি। সো খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস দিবেন না, ডেইলি mining করতে থাকেন। আচ্ছা, আপনারা যাদের binance অ্যাকাউন্ট আছেন তারা হচ্ছে এটা চেক করে নেবেন। কীভাবে চেক করবেন আমি বলে দিচ্ছি। যাদের binance অ্যাকাউন্ট আছে binance অ্যাকাউন্টের ভিতরে আসবেন, ভাই এখান থেকে কিন্তু দশ ডলার পাবেন, যেটা বাংলা টাকায় বারোশো টাকা, ইনস্ট্যান্ট প্রফিট করবে, ইনস্ট্যান্ট সেল দিবেন। তো সো যাদের binance অ্যাকাউন্ট আছেন সকলেই এটা চেক দিয়ে নেবেন। সো এখান থেকে কী করবেন, এরকম হোম পেজ আসার পর আপনারা এই যে রিয়ার্ট হাব অপশন এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? তো ক্লিক দেওয়ার পরে আপনারা দেখবেন আপনাদের এই যে এরকম কোনো ইন্টারফেস আসছে কিনা, বা যেরকম ইন্টারফেস আসুক না কেন এরকম আসছে কিনা। যদি দেখেন আসছে, যদি দেখেন এরকম আসে তখন কি করবেন, আপনাদের ফিউচারে জাস্ট একশো ডলারের ট্রেড করতে হবে। কীভাবে কী করবেন আমি বলে দিচ্ছি, ঠিক আছে? সো এটা করার জন্য আপনাদের ফার্স্ট হচ্ছে ওয়ালেট অপশন আসবেন, আসার পরে যেখান থেকে ট্রান্সফার অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পরে কী করবেন, এই যে স্পট আছে এখান থেকে হচ্ছে আপনাদের এই যে এম ফিচার্স এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে জাস্ট বেশি না দুই ডলার হচ্ছে আপনাদের ফিউচারে নিয়ে নেবেন। জাস্ট আমি নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য, ওকে। সো নেওয়ার পরে কী করবেন, এইখান থেকে বা ওই রিয়ার হাব থেকে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আপনার এই যে এই <clears throat> do টাক্সে ক্লিক দিবেন একটা, আপনাদের এরকম ফিউচার অপশনে নিয়ে আসবে। সো এখান থেকে কী করবেন আমি বলে দিচ্ছি, হ্যাঁ, মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। এইখান থেকে আপনারা কী করবেন, এই যে উপরে এইখানে একটা সিলেক্ট ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে এখান থেকে লিখবেন ই এন এ, ঠিক আছে, এই যে এনআইইউএসডিটি এরকম সিলেক্ট করবেন। করার পরে এখানে মার্কেট থাকবে, ঠিক আছে। আর এইখানে একটা কাজ করবেন, এখান থেকে ফাইভ এক্স আছে না, এইখানে ক্লিক দিয়ে এটা ফিফটি এক্স করে নেবেন, দিয়ে কনফার্ম করে নেবেন। আচ্ছা দেখেন আমার কিন্তু দুই ডলার আছে। সো এইটা টেনে একদম একশো পার্সেন্ট করে দিবেন, দেখেন হুম আপনার কিন্তু ছিয়ানব্বই ডলার হয়ে যাচ্ছে। সো এরকম একটা ট্রেড করে দিবেন, এই যে বাই লং একটা ক্লিক দিবেন, দেন হচ্ছে এই যে এই নিচে আসবেন, আসার পরে এই যে এখানে হচ্ছে পজিশন ওপেন হবে, ওকে। এই যে এখানে পজিশনে ক্লিক দিবেন, দেখবেন এখানে একটা পজিশন ওপেন হবে। সো এখানে হচ্ছে ক্লোজ অর্ডার থাকবে, জাস্ট ক্লোজ অর্ডারটা দিয়ে দিবেন। হুম দিলে পরেই হচ্ছে আপনার হয়ে যাবে। একবার করবেন, দেখেন আপনার আপনার হচ্ছে আর আড়াই ডলার নিয়ে আসবেন, আনলে পঞ্চাশ এক্স দিলে পরে আপনার একশো ডলার হয়ে যাবে। সো এক থেকে তিন সেন্ট খরচ হতে পারে, মানে দুই থেকে তিন টাকা খরচ হতে পারে। সো এটাই, হুম করার পরে আপনারা ওই টাক্সে চলে যাবেন। তখন আপনাদের এখানে ক্লেম রিওয়ার্ড লেখা উঠবে যে একশো ডলার হয়ে যাবে। সো এখানে ক্লেম রিওয়ার্ডে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এই যে দিলে হচ্ছে আপনাদের দশ ডলার পেয়ে যাবেন, ঠিক আছে। স্পটে একদম দশ ডলার পেয়ে যাবেন, শতাংশ সেল দিয়ে বারোশো টাকা বাংলা টাকায় প্রফিট করে নেবেন, ঠিক আছে। সো যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা অফারে জয়েন করেছেন কিনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।